কালকে আমার ভার্সিটি প্রথম দিয়ে কত ভাব নিয়ে আসলাম এখন অবস্থা হয়েছে এদিকে আসো এদিকে এই যে নাও লিপস্টিক এটা সুন্দর মতো ঠোঁটে দিয়ে ওর গালে একটা চুমু দাও কি হলো কথা কানা যায় না আমার বাবা কিন্তু পুলিশ মামুনি এটা ইউনিভার্সিটি এখানে পুলিশের ভয় দেখিয়ে কোনো লাভ নাই যেটা বলছি ওইটা করো ক্যাম্পাসে কেউ কেউ যদি যদি ডিস্টার্ব করে কথা বলতে আসে তুমি সোজা বলবা আমি রোশানের গার্লফ্রেন্ড কি বলবা আমি রোশান ভাইয়ার গার্লফ্রেন্ড ভাইয়া বললে হবে বলবা রোশানের গার্লফ্রেন্ড কি বলবা আমি রোশানের গার্লফ্রেন্ড

তুমি তোমার নাম্বারটা আমাকে দাও আর আমারটা তোমার কাছে রাখো নোটস লাগো প্রোটিন লাগো যে কোনো ইনফরমেশন লাগো সব তোমার কাছে অটো চলে যাবে আর ক্যাম্পাসে আসার প্যারা না থাকলে আসার দরকারই নাই স্যার যা যা ক্লাসে বুঝাবে তোমাকে বাসায় গিয়ে বুঝাই দিয়ে আসবো ঠিক আছে চান্স দিতে চাইতেছো লাভ নাই রোশন ভাই আগেই বুক দিয়ে রাখছে আমার ডিপার্টমেন্টাল ও কার সাথে বসবে কার সাথে কথা বলবে কার সাথে এঙ্গেজ থাকবে সেটা আমরা ডিসাইড করব এগুলো ডিসাইড করার রোশন কেড়ে

তুই কিছু কাকে আবার রোশন ভাইকে এই যে রোশন ভাই তোকে দিনের পর দিন টর্চার করতেছে তুই কিছু না বলে টলারেট করে যাচ্ছিস শোন তুই এক কাজ কর এক্ষুনি আমার সাথে প্রিন্সিপালের কাছে যাবি যে ভাই নামে বিচার দিবি তোর কাছে এটা টর্চার মনে হয় সে টর্চ নয় তো কি এটা মোটেও টর্চার না ভার্সিটির সবচেয়ে হ্যান্ডসাম ছেলেটা যাকে সব মেয়েরা চায় সেই ছেলেটা আমাকে পছন্দ করে আরে দোস্ত ভাইয়া তোকে সহজ সরল পেয়ে বোকা বানাচ্ছে ফাইজলামি করিস না তো ফাইজলামি না দোস্ত সত্যি আপনার সাথে আমার কিছু কথা আছে আপনি নাকি আমাকে পছন্দ করেন না আপনি কি আমাকে ভালোবাসেন না আমাকে সহজ সরতে বোকা বানাচ্ছে আপনি কি আমার সাথে মজা নিচ্ছেন